হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। বাংলাদেশ ডাক বিভাগের অধীনে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমরা আমরা আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। বাংলাদেশ সরকার বাংলাদেশ ডাক বিভাগ পোস্ট মাস্টার জেনারেল এর কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি। ডাক টেলিযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় ডাক ও টেলিযোগ বিভাগ, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। এক জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে আবেদনটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং আবেদন শুরু হয়েছে বারো তারিখ থেকে। পদ সংখ্যা হলো বারোটি, মোট পাঁচশো চব্বিশটি পদে লোক নেবে এবং পদের নাম পোস্টমাস্টার পদ, বেতন স্কেল নয় হাজার থেকে নয় হাজার থেকে একুশ হাজার আটশো পর্যন্ত, পদের সংখ্যা একশো নব্বইটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ উত্তীর্ণ। দ্বিতীয় স্ট্যাম্প জেন্ডার গ্রেড বেতন আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ, পদ সংখ্যা তিনটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। সংশ্লিষ্ট কাজের তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ওয়্যারম্যান গেট বেতন অনুসারে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর, পদ সংখ্যা একটি, যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট। কোনো স্বীকৃতি বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক ট্রেড ট্রেড কোর্সে বিসি ক্যাটাগরি লাইসেন্সধারী থাকতে হবে। আর্ম গার্ড পদ বেতন আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর, পদ সংখ্যা পাঁচটি, যে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অস্ত্র চালানোর প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। Packer cum mail category grade আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর, একশো তেইশটি পদের সংখ্যা, যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে school junior school cert school certificate সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অফিস সহায়ক বেতন আট হাজার দুই অফিস সহায়ক পদে বেতন আট হাজার দুইশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা তেইশটি, যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। গার্ডেনার গেট আট হাজার দুইশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ, পদ সংখ্যা পাঁচটি, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। বাগান পরিচ্ছন্নতা কর্মী সুইপার গেট আট হাজার দুইশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা এগারোটি, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মোট পদের শতকরা আশি পার্সেন্ট জাত জন্য বরাদ্দ থাকবে এবং জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেই সকল পদ সাধারণ প্রার্থীর দ্বারা পূরণ করা যাবে। বার্তাবাহক গেট বিশ, গেট বিশ আট হাজার দুইশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা, যে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। রানার বেতন আট হাজার দুইশো পঞ্চাশ হতে দুই হাজার বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা একশো এক, স্বীকৃতি বোর্ড হতে স্কুল সার্টিফিকেট, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বোটম্যান গেট আট হাজার দুইশো পঞ্চাশ থেকে দুই বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা তিনটি, যে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। নিরাপত্তা প্রহরী গেট দুই হাজার আট হাজার দুইশো পঞ্চাশ বিশ হাজার দশ পর্যন্ত সাতাশটি, যে কোনো স্বীকৃতি বোর্ড হতে স্কুল মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এই সবগুলাই মিলায় মোট পাঁচশো চব্বিশটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদনের সাধারণ শর্তাবলী: জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখিত শূন্য পদসমূহ পূরণের ক্ষেত্রে বাংলাদেশ পোস্ট অফিস গেজেট ও নন গেজেট।